Hello student, welcome to the class Adda247 Bengali চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তোমরা জানো, থাম্বনেল দেখে বুঝতেই পারছো 38তম National Games 2025 যেটা হয়ে গেছে আমাদের উত্তরাখণ্ড রাজ্যে। তো সেই গেমসটা নিয়েই কিন্তু আমি এই ভিডিওতে কথা বলবো এবং পরীক্ষার জন্য আমাদের সামনে যে এক্সামগুলো রয়েছে, পিএসসির পরীক্ষা বলো, এসএসসির পরীক্ষা বলো, রেলের পরীক্ষা বলো, সমস্ত পরীক্ষার জন্য কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জায়গাটা। তো 38তম ন্যাশনাল গেমস কোথায় হয়েছে? উত্তরাখণ্ডে হয়েছে। এইবার দেখো, একদম পরপর আমরা গুরুত্বপূর্ণ জায়গাগুলো দেখে নেব। খুব ছোট্ট একটা ক্লাস হবে, 7-8 মিনিটের মধ্যেই পুরো ক্লাসটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা প্রত্যেকে একটা করে লাইক করে দাও। যারা যারা নতুন চ্যানেলে চলে এসছো তাদের প্রত্যেককে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখো, 38তম জাতীয় গেমস কোন রাজ্যে অনুষ্ঠিত হয়েছে? 38তম জাতীয় গেমস উত্তরাখণ্ড রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। তো আয়োজক রাজ্য কোনটি? আয়োজক রাজ্য হচ্ছে উত্তরাখণ্ড। কবে থেকে 38তম জাতীয় গেমস এটা শুরু হয়েছে? এটা শুরু হয়েছে 28শে জানুয়ারি থেকে। উত্তরাখণ্ডে 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত এই 38তম জাতীয় গেমসটা হয়েছে। এখানে কতজন ক্রীড়াবিদ, অ্যাথলিট অংশগ্রহণ করেছিল? আমাদের ভারতবর্ষের 28টা রাজ্য এবং 8টা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে, 8টা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রায় 10,000-এর ওপর, এক্সাক্ট ফিগারটা প্রায় 10,000 ছাড়িয়ে গেছে। তো 10,000-এর ওপর কিন্তু ক্রীড়াবিদরা অংশগ্রহণ করেছে। ওকে, এইবার দেখো প্রধান কোথায় কোথায় হয়েছে 38তম ন্যাশনাল গেমস। দেরাদুন, হরিদ্বার, পিথোরাগড়, হলদিয়ানি এই সমস্ত জায়গাতে হয়েছে। এইবার দেখো, এখানে আমরা যেটা দেখেছি, এই 38তম ন্যাশনাল গেমসের উদ্বোধন কে করেছেন? 38তম ন্যাশনাল গেমসের উদ্বোধন করেছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোথায় উদ্বোধন করেছেন? দেরাদুনে উদ্বোধন করেছেন। তো আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা বার্তা দিয়েছিলেন প্রথম দিনই। তো সেই বার্তাটা কি? এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই দৃষ্টিভঙ্গির সঙ্গেই কিন্তু 38তম ন্যাশনাল গেমস উদ্বোধন করা হয়েছে। ঠিক আছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন। ঠিক আছে, আচ্ছা, এরপরে দেখো আমি এই ভিডিওতে বলে দেব বাংলা থেকে কতগুলো পদক পেয়েছে, ঠিক আছে, কতগুলো সোনা পেয়েছে, কতগুলো রূপো পেয়েছে, কতগুলো হচ্ছে ব্রোঞ্জ পেয়েছে, তো সেটাও আমি জানিয়ে দেবো। তো প্রত্যেকে কিন্তু একদম শেষ অবধি দেখবে, আর এই ক্লাসের পিডিএফ কি করে পাবে সেটাও বলে দেবো। এইবার দেখো, এই যে 38তম ন্যাশনাল গেমস হয়েছে, এই 38তম ন্যাশনাল গেমসের সমাপনী অনুষ্ঠান কোথায় হয়েছে? দেখো, উত্তরাখণ্ডের হলদওয়ানিতে সমাপনী অনুষ্ঠানটা হয়েছে। ওকে, এইবার দেখো এখানে কিন্তু পরিবেশ বান্ধব উদ্যোগ নেওয়া হয়েছিল 38তম ন্যাশনাল গেমসে। তো সেটা কি, সেটা নিয়েও আমি কথা বলছি। ই বজ্র পদক, মানে যে পদকগুলো দেয়া হয়েছে সেই পদকগুলো ই বজ্র থেকে কিন্তু তৈরি করা হয়েছে। পদক প্রাপ্তদের জন্য বৃক্ষরোপণ করা, বাঁশের আঁশের পানির বোতল মানে জলের বোতলটা বাঁশের আঁশ দিয়ে তৈরি করা হয়েছে, কোনো রকম কোনো প্লাস্টিকের বোতল ইউজ করা হয়নি। তো পরিবেশ বান্ধব, পরিবেশ দিক থেকে যাতে মানুষের মধ্যে একটা সচেতনতা পৌঁছে যায়, সেই দিকটা কিন্তু এই 38তম ন্যাশনাল গেমসের ইভেন্টে খুব ভালো করে তুলে ধরা হয়েছে। ঠিক আছে। আচ্ছা, এইবার আমি তোমাদের বলে দিই কিভাবে তোমরা এই পিডিএফটা পাবে। এই পিডিএফ এর মধ্যে 38তম ন্যাশনাল গেমস নিয়ে যদি কোনো কোশ্চেন আসে পরীক্ষায়, এই পিডিএফ থেকে যা দেওয়া আছে এই পিডিএফ এর বাইরে কোনো কোশ্চেনই আসবে না। তো প্রত্যেকে কিন্তু এই পিডিএফটা সংগ্রহ করে নিও। কিভাবে সংগ্রহ করবে দেখো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো 81 59 91 66 85, যারা একদম নতুন স্টুডেন্ট আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত নেই, তারা এই নাম্বারে একটা হাই লিখে পাঠিও, তাহলে তুমি গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে। গ্রুপে যুক্ত হয়ে গেলেই তুমি ক্লাসের পিডিএফ পেয়ে যাবে। সকাল 8টায় প্রতিদিন আমি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই এই চ্যানেলে, প্রত্যেকে তোমরা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো, নেক্সট আমরা যেটা জানতে পারছি সেটা হচ্ছে, দেখো 38তম ন্যাশনাল গেমসে কোথায় হয়েছে? উত্তরাখণ্ড হয়েছে। এবং সব থেকে হায়েস্ট পদকের দিক থেকে যদি আমরা দেখি তো হায়েস্ট পদক কিন্তু উত্তরাখণ্ড পেয়েছে। যদিও যদি সংখ্যার হিসেবে দেখি, সংখ্যার হিসেবে তাহলে মহারাষ্ট্র 198 নয় 194টা পদক পেয়েছে মহারাষ্ট্র, ঠিক আছে। আর উত্তরাখণ্ড পদক পেয়েছে 121টা, কিন্তু উত্তরাখণ্ড 68টা স্বর্ণ পদক পেয়েছে। উত্তরাখণ্ডের যারা অ্যাথলিট তারা 68টা স্বর্ণ পদক পেয়েছে এবং মহারাষ্ট্র থেকে কিন্তু 54টা স্বর্ণপদক পেয়েছে। মহারাষ্ট্র থেকে 54টা স্বর্ণপদক পেয়েছে, 71টা সিলভার পেয়েছে, 76টা ব্রোঞ্জ পেয়েছে। 71 সিলভার আর 76টা ব্রোঞ্জ, ঠিক আছে। তো 54টা স্বর্ণপদক পেয়েছে মহারাষ্ট্র, 71টা সিলভার, 76টা ব্রোঞ্জ। আর উত্তরাখণ্ড 121টা পদক পেয়েছে, তার মধ্যে 68টা স্বর্ণপদক রয়েছে। তো সেই দিক থেকে দেখো উত্তরাখণ্ড প্রথমে রয়েছে, স্বর্ণপদকের দিক থেকে উত্তরাখণ্ড কিন্তু একদম প্রথম স্থানে রয়েছে। এইবার দেখো নেক্সট আমরা চলে আসি, এখানে তোমাদের একটু দেখিয়ে দিই মেন venue কি ছিল। মেন venue ছিল Rajiv Gandhi International Cricket Stadium. এই যে ন্যাশনাল গেমস, এটা কিন্তু 2 বছর ছাড়া ছাড়া হয়। তো এর আগে ন্যাশনাল গেমস কোথায় হয়েছে সেটাও আমি বলে দেবো, কোন রাজ্যে হয়েছে, এর পরবর্তীতে কোন রাজ্যে হবে সেটাও কিন্তু বলে দেওয়া হয়েছে। ওকে, তো দেখো কবে শেষ হয়ে গেছে, 28শে জানুয়ারি থেকে শুরু হয়েছিল, 14ই ফেব্রুয়ারি শেষ হয়ে গেছে।
কতজন অ্যাথলিট অংশগ্রহণ করেছিল 38তম ন্যাশনাল গেমসে? 10,000-এর ওপরে অ্যাথলিটরা অংশগ্রহণ করেছিল। Main venue Rajiv Gandhi International Cricket Stadium, দেরাদুনে অবস্থিত। মোটো কি ছিল? মোটো দেখো, সংকল্প সে শিখর তক। হিন্দিতে যদি মোটোটা বলো 38তম ন্যাশনাল গেমসের সংকল্প সে শিখর তক, আর এটাকে যদি ইংরেজিতে বলো reaching heights with resolve. Okay, আচ্ছা, কবে শুরু হয়েছিল? ওপেনিং হয়েছিল 28শে জানুয়ারি, ক্লোজিং হয়েছে 14ই ফেব্রুয়ারি। Okay, clear? Next আমরা চলে আসি, দেখো এটা একদম আমরা Ministry of Youth Affairs and Sports এর জায়গা থেকে নিয়েছি এবং গুরুত্বপূর্ণ কয়েকটা জায়গা আমি তোমাকে দেখিয়ে দেব। তো দেখো 38তম ন্যাশনাল গেমসের যে গ্র্যান্ড সেরেমনি সেটা কোথায়? উত্তরাখণ্ডে হয়েছে এবং ক্লোজিং সেরেমনিতে কিন্তু আমাদের মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী ডাক্তার মনসুখ মান্ডাভিয়া তিনি কিন্তু উপস্থিত ছিলেন এবং তিনি বলেছেন উত্তরাখণ্ড এখন হয়ে গেছে খেলভূমি, ঠিক আছে, after successfully hosting 38 national games. তো এই 38তম ন্যাশনাল গেমসটাকে হোস্ট করেছে উত্তরাখণ্ড, তো উত্তরাখণ্ড হয়ে গেছে খেলভূমি। এবং তিনি এটাও বলেছেন no one loses in sports, you either win or you learn, ঠিক আছে। আচ্ছা, এরপরে সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের জন্য সেটা হচ্ছে অলরেডি দেখো 39 National Games কোথায় হবে? 39 National Games কোথায় হবে? রাজ্যের নাম বলে দেওয়া হয়েছে, দেখো মেঘালয়। 38তম National Games হয়েছে আমাদের উত্তরাখণ্ডে। 39তম National Games যেটা হবে 2027-এ, কারণ 2 বছর ছাড়া ছাড়া হয়, 2 বছর ছাড়া ছাড়া হয়। 2025-এ হয়েছে উত্তরাখণ্ডে 38তম। এইবার দেখো 2027-এ কোথায় হবে? 2027-এ হবে তোমার মেঘালয়তে। ক্লিয়ার? নেক্সট আমরা চলে আসি, দেখো 38তম জাতীয় গেমসের মাস্কট ছিল কি? মাস্কট ছিল মৌলি পাখি। এই যে মৌলি পাখি, এই মৌলি পাখি বা মোনালো বলা হয়, এটা উত্তরাখণ্ড হিমাচল প্রদেশের পাখি। এবং 39, এবার দেখো 39তম জাতীয় গেমস কোন সালে অনুষ্ঠিত হবে বলে দিলাম, 2 বছর ছাড়া ছাড়া হয়, 2027 সালে। 2027 সালে ফেব্রুয়ারি মার্চের সময়ে মেঘালয়ে প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে National Games. 39তম National Games কোথায় হবে? মেঘালয়ে হবে। পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট। তো এটা কোথা থেকে ঘোষণা করা হয়েছে? সোমবার ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে যে 2027 সালে জাতীয় গেমসের আয়োজক হিসেবে মেঘালয়কে নির্বাচিত করা হয়েছে। 38তম জাতীয় গেমসের মশালের নাম কি ছিল? ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, মশালের নাম ছিল তেজস্বিনী। 37তম National Games কারা হোস্ট করেছে? 2023-এ যে 37তম National Games গোয়াতে হয়েছে, আর এটা 26 লেখা হয়ে গেছে, এটা অ্যাকচুয়ালি 36 হবে, ঠিক আছে, এটা অ্যাকচুয়ালি 36 হবে। 36তম National Games হোস্ট করেছে কোন রাজ্য? গুজরাট হোস্ট করেছে, ঠিক আছে, গুজরাট হোস্ট করেছে। ওকে, আচ্ছা নেক্সট আমরা চলে আসি। নেক্সট দেখো 38তম জাতীয় গেমস 2025-এর হলদিয়ানিতে, মানে ক্লোজিং যে সেরেমনিটা সেটা হয়েছে কোথায়? ক্লোজিং সেরেমনি হয়েছে হলদিয়ানিতে, উত্তরাখণ্ডে হলদিয়ানিতে। এবার দেখো 28শে জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি 2025 পর্যন্ত চলেছে। এবং এই যে 38তম ন্যাশনাল গেমস, এটা থিম ছিল দেখো গ্রিন গেমস থিমের অধীনে কিন্তু বেশি জোর দেওয়া হয়েছে, গ্রিন গেমস থিমটার উপর বেশি জোর দেওয়া হয়েছে। 35টি শাখা ছিল ক্রীড়ার দিক থেকে, 10,000-এর বেশি ক্রীড়াবিদরা অংশগ্রহণ করেছিল। এইবার তোমাদের এই জায়গাটা আমি একটু আইডেন্টিফাই করিয়ে দিই যে গ্রিন গেমস থিমের উপর যে জোর দেওয়া হয়েছে সেটা কিভাবে জোর দেওয়া হয়েছে। দেখো পুরো গেমস জুড়ে একটা মূল বিষয়ের ওপর, মানে গ্রিন গেমসের ওপর কিন্তু খুব পরিবেশের দিক থেকে কিন্তু একটা বেশ জোর দেওয়া হয়েছিল এবং আমাদের প্রত্যেক মানুষের কাছে একটা ভালো মেসেজ পাঠানো হয়েছে। তো সেটা কিভাবে পাঠানো হয়েছে দেখে নাও। তো পরিবেশ বান্ধব পদ্ধতিকে নিশ্চিত করার জন্য একাধিক পদক্ষেপ নেওয়া হয়েছে। সেই পদক্ষেপগুলো কি? ক্রীড়াবিদরা পরিবেশ বান্ধব স্বাগত কিট পেয়েছে। তাদেরকে প্রথমে যে স্বাগত কিট দেওয়া হয় সেই কিটের মধ্যে বেশ কিছু পরিবেশ বান্ধব জিনিস ছিল, যেমন দেখো কর্ক কোস্টার, তার সাথে সাথে দেখো জলের বোতল, বাঁশের আঁশযুক্ত জলের বোতল, কোনো রকম কোনো প্লাস্টিকের ইউজ করা হয়নি। তারপরে দেখো গমের আঁশযুক্ত কফির মগ, ঠিক আছে। তারপরে দেখো পরিবেশগত ক্ষতি কমানোর অঙ্গীকারের প্রতীক হিসেবে ই বজ্র থেকে কিন্তু পদক তৈরি করা হয়েছে, ভেরি ইম্পর্টেন্ট এটা, ই বজ্র থেকে পদক তৈরি করা হয়েছে। প্রতিটি পদকের বিপরীতে পরিবেশগত দায়িত্বের বার্তার উপর জোর দেওয়া হয়েছে। একটি গাছ লাগানো হয়েছিল, প্রত্যেকটা পদকের পেছনে একটা করে গাছ ছিল। এইবার দেখো এই উদ্যোগগুলি 2025 সালের 38তম জাতীয় গেমসকে ভবিষ্যতের ক্রীড়া ইভেন্টের জন্য একটি মডেল করে তুলেছে। এবং তোমরা নিশ্চয়ই জানো যে ভারত কিন্তু প্রিপারেশন নিচ্ছে 2036 সালে অলিম্পিকের জন্য। 2036 সালে অলিম্পিকের জন্য কিন্তু ভারত প্রিপারেশন নিচ্ছে। আচ্ছা, তো এই 38তম ন্যাশনাল গেমসের ইভেন্টের থিম কি ছিল? গ্রিন গেমস, উত্তরাখণ্ডের প্রাকৃতিক সৌন্দর্যকে প্রতিফলিত করে। ট্যাগলাইন ফর the games কি ছিল? সংকল্প সে শিখর তক। 38তম জাতীয় গেমসের মশালের নাম তো বলেই দিলাম, তেজস্বিনী। 37তম ন্যাশনাল গেমস হয়েছে গোয়াতে, আর 36তম ন্যাশনাল গেমস হয়েছে কোথায়? গুজরাটে। নেক্সট আমরা চলে আসি, নেক্সট এবার আমরা যেটা দেখে নেব বাংলার খবরটা আমরা একটু দেখে নেব। তো বাংলা থেকে দেখো বাংলা কিন্তু 47টা পদক পেয়েছে। এইবার প্রায় 20 বছর পর বাংলা 47টা পদক পেল, ঠিক আছে। তো এই দিক থেকে আমরা অনেকটা এগিয়ে গেছি। তো 47টা পদক পেয়েছে বাংলা, তার মধ্যে দেখো 16টা পদক রয়েছে স্বর্ণ পদক, 13টা রয়েছে রূপোর পদক, 18টা রয়েছে ব্রোঞ্জের পদক। বাংলার পরে কোন কোন রাজ্য রয়েছে? পাঞ্জাব, দিল্লি, উড়িষ্যা, মণিপুর, উত্তরপ্রদেশ, গুজরাট, কেরালা, রাজস্থানের মতো রাজ্যগুলো কিন্তু বাংলার পরে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাই ছিল আমাদের 38তম ন্যাশনাল গেমসের একদম কি পয়েন্ট, ইম্পর্টেন্ট পয়েন্ট। আমি যতটা ছোট আকারে তোমাদের সামনে সম্পূর্ণ তথ্যটা তুলে দিলাম। তোমরা প্রত্যেকে কমেন্টে লিখে জানিও যে কেমন লাগলো, ঠিক আছে? আর এই ক্লাসের পিডিএফ যারা পেতে চাইছো, আরেকবার নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, 8159916685। এই নাম্বারে জাস্ট একটা তুমি হাই লিখে পাঠাবে, গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, গ্রুপে যুক্ত হয়ে গেলেই এই পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? আর সবাইকে আমি বলবো, যারা যারা এই চ্যানেলে নতুন তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও, বন্ধু বান্ধবীদের শেয়ার করে দাও। আরো একটা বিষয় তোমাদের বলে দিই যে আমাদের এখন বর্তমান যিনি ক্রীড়ামন্ত্রী রয়েছেন, রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস, তিনি বলেছেন বিগত 20 বছরে জাতীয় গেমসে এটাই বাংলার সেরা সাফল্য। এই ফলাফল স্পষ্ট করে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ ও প্রচেষ্টা রয়েছে ক্রীড়া ক্ষেত্রে, যেহেতু আমাদের এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চলছে। তো জাতীয় গেমসে বাংলার সমস্ত পদকজয়ীদেরকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জানানো হয়েছে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে, যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করে দাও, কমেন্টে লিখে জানিও কেমন লাগলো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর প্রতিদিন সকাল 8টার সময় আমি এই চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস করাচ্ছি, প্রতিদিন সকাল 8টায়। তোমরা প্রত্যেকে চলে এসো প্রতিদিন সকাল 8টায়, দুর্দান্ত কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয় প্রতিদিন সকাল 8টায়, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।